দরুদ সালাম কার জন্য নবী পাকের জন্য যে ব্যক্তি দরুদ পাঠ করে দশটি রহমতের দরজা আল্লাহ তার জন্য খুলে দেয় আর যে ব্যক্তি সুক্রিয় আদায় করে আপনি মানুষ আপনি সুক্রিয় আদায় করলেন আলহামদুলিল্লাহ আপনি যে একবার আলহামদুলিল্লাহ বললেন তাম কায়নাত সৃষ্টিকুলের মধ্যে যা দেখি আর না দেখি সমস্ত সৃষ্টিকুলের তরফ থেকে আপনার জন্য মাকফেরাতের দোয়া করতে থাকে যখন আপনি বলেন আলহামদুলিল্লাহ আলহুল্লা বহু জগতের মালিকের প্রশংসা করছি এই যে শব্দটার ভিতরে বহু জগৎ আছে আর এই বহু জগৎ ধরেই আল্লাহ গুণ কীর্তন করে এবাদত করে জিকির করে যেটা গত জুমাও বলেছি তো তারা এবাদত করে তারা জিকির করে আপনি যখন আলহামদুলিল্লাহ বলেন বলার সঙ্গে সঙ্গে তাদের এবাদতের সোয়াবগুলো আপনার আমল নামায় দেওয়া হয় আপনি করলেন এই জগতে আল্লাহ যা সৃষ্টি করেছে সকলেই আল্লাহ ইবাদত করে আর সৃষ্টিকর্তা একজনের গুণ কীর্তন করে গত জুমা বলেছিলাম কার গুণ কীর্তন করে সৃষ্টিকর্তা কার গুণ কীর্তন করে একজনের তিনি কে আল্লাহ তো গুণ কীর্তন করে কার মনে নাই إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما সৃষ্টিকর্তা কার গুণ কীর্তন করে নবী হলে আমাদের নবীর বলেন মুখস্থ করে ভুলে যান কেন এত ভুলে গেলে তো হবে না আমি তো আয়াতের ব্যাখ্যা দুই ভাবে করেছি একভাবে হলো আল্লাহ ডাক দিয়ে বলেন নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেস্তারা আমার রসুলের উপরে আমি আল্লাহ রহমত প্রেরণ করি আল্লাহ তরফ থেকে রহমত প্রেরণ করে কার উপরে নবীর উপরে কার উপরে এটা হলো ইসাল্লু আল্লাহর দিকে যদি হয় তখন রহমত প্রেরণ হয় ও মায়লা ফেরেশতাদের তরফ থেকে হলে হবে নবীর উপর তারাও দরুদ পড়ে এরপরে আল্লাহ ডাক দিয়ে বলেন বলেন হে ইমান দারগন তোমরাও আমার রসুলের উপরে দরুদ পাঠাও আল্লাহ দরুদ অর্থ রহমত আল্লাহ তরফ থেকে দরুদ অর্থ কি জোরে বলে মাথা নিচু করবেন না কথা আছে ফেরেস্তাদের তরফ থেকে দরুদ দোয়া ফেরেস্তাদের তরফ থেকে দৌড় কি দোয়া আর আমাদের তরফ থেকে দরুদত্ত কি রসুলের জন্য দোয়া সব দরুদেই দোয়া সব দরুদ কি আপনি যেমন আলা মুহাম্মদ ওয়ালা আলি মুহাম্মাদ আয়াল্লাহ মুহাম্মাদের উপর এবং মোহাম্মদের পরিবারের উপর কমে সল্লাই তালা ইবর যেমন আপনি ইব্রাহিম নবীর পরিবারের উপর আপনি ওয়ালা আলী ইবর রহিমা ইন্ন কাহামিদুম্ মজীদ আয় আল্লাহ আমরা তাদের জন্য দোয়া করি তাদের পরিবারের জন্য দোয়া করি তাদের উপর আমরা দরুদ পাঠ করি দরুদ অর্থ দোয়া দরুদ থেকে এই জন্য রব্বুল আমিন আপনি যদি আয়াতের ব্যাখ্যাটা সহজভাবে নেন আল্লাহ তাআলা রহমত প্রেরণ করে ফেরেশতারা দোয়া করে আমরা দরুদ পাঠ করি আবার আয়াতের উল্টো দিক থেকে যদি আসেন সেটাও বলে দিয়েছিলাম আল্লাহ বলেন বান্দানে ইমানদার শোনো তোমরা যদি আমার নবীর উপরে দরুদ পাঠ করো কি করো আমার নবীর উপর দরুদ পাঠ করো আপনি বলবেন আল্লাহ আমরা তো চিরদিন থাকবো না আমরা একদিন শেষ হয়ে যাব কথা ঠিক কিনা আমরা চিরদিন থাকবো না আমরা একদিন শেষ হয়ে যাব তখন কে দরুদ পাঠ করবে আয়াতের উল্টো দিক থেকে যদি আসেন আল্লাহ বলেন বান্দারে তুমি যখন থাকবে না তোমার পরে ফেরেস তারা থাকবে তারা দরুদ পাঠ করবে কারা ফেরেস তারা থাকবে তারা দরুদ পাঠ করবে আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ ফেরেশতারাও তারাও তো একদিন থাকবে না তাহলে আমার নবীর উপর কে পাঠ করবে আল্লাহ বলেন ইন্সলাম আল্লাহ এটা আয়াতের উল্টো দিক থেকে আসলে তাহলে দরুদ বেশি বেশি করে পাঠ করব তো ইনশাল্লাহ যত দোয়া আছে যত দোয়া আছে আরো আগে বলেছি আজকেও বলেছি তার মধ্যে দুইটা দোয়া এমন দোয়া যে আপনি যে উদ্দেশ্য করেন সেটাও গ্রহণ হয় যে উদ্দেশ্য করেন না সেটাও গ্রহণ হয় যা আপনার মনে আছে সেটাও হয় যা আপনার মনের ভিতরে নাই সেটাও আল্লাহ ওটা রসিলে কবুল করে এক হলো দরুদ আপনি দরুদ যদি পাঠ করেন আর অন্য কোন জিকির না করেন আল্লাহ ডাক দিয়ে বলেন তাতেই যথেষ্ট আর একটা আছে ইসতেক কি বলেন তো এসতেক এই ইসতেক ফাঁর পরা মানে পাঠ পাঠ করা সোমান আল্লাহ বলেন আপনার বিশ্বাস আছে বিদায় আল্লাহর কাছে ফিরুল্লা আল্লাহ আপনি আমাকে মাফ করেন আপনার আল্লাহর উপর বিশ্বাস না থাকলে আপনি এই এস্তেক ফার পাঠ করতেন না আর ওই বিশ্বাসের নাম ইলাহা ইলা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এই ফার আপনি দুঃখে পড়েছেন কষ্টে পড়েছেন অভাবগ্রস্ত হয়েছেন ঋণগ্রস্ত হয়েছেন গুণা করেছেন বিভিন্ন ঝামেলায় জর্জরিত অসুস্থতায় রয়েছেন আল্লাহ ডাক দিয়ে বলে বান্দারে তুমি স্তেক ফার পাঠ করো এসতেক ফার পাঠ করলে তোমার যা সমস্যা আছে অতীতে পূর্বে সামনে পিছনে যা যত সমস্যা আছে সব সমস্যা আমি আল্লাহ স্তেক ফারের মাধ্যমে আমি আল্লাহ মাফ করে দেব রিজিকের সমস্যা শারীরিক সমস্যা অসুস্থতা ঋণগ্রস্ত মামলা মোকাদ্দমা যা কিছু হোক না কেন আপনার জন্য আল্লাহ একটা মন্ত্র দিলেন আর আপনি যদি ময়দানে হিসাবে চান আপনি যদি কবরের আজাব মাফ চান আপনি যদি সুপারিশ কারও চান আল্লাহ বলেন তাহলে তুমি পড়ো দরুদ শরীফ কি পড়ো দরুদ শরীফ পড়ো তাহলে দুইটা আমল করব কিনা কথা বলেন দোকানে বসে আছেন হাতে একটা তাজবি নেন অথবা একটা ডিজিটাল পাওয়া যায় তাজবি নেন কেন নিতে বললাম অনেকে বিরোধিতা করবেন হুজুর আঙ্গুল দিয়ে তো পড়ার কথা হ্যাঁ আঙ্গুল দিয়ে পড়ার কথা কিন্তু আঙ্গুল দিয়ে পড়ার মধ্যে মনোযোগ কিছুক্ষণ থাকে আর থাকে না কিন্তু হাতে একটা তাজবি রাখেন দেখবেন অটোমেটিক জিকির করা হচ্ছে আঙ্গুলের মধ্যে ডিজিটাল তাসবিটা আপনি ঢুকায় রাখেন দেখবেন মনে নাই হঠাৎ মনে আসছে ওইটাই আপনাকে মনে করে দেবে জিকিরের সুবিধার কারণে আপনি এই তাসবি ব্যবহার করবেন যেমন মসজিদে মাইক ব্যবহার করা যায়জ নাই মাইক ব্যবহার করার কোনো কথা না কিন্তু কেন করি আমি সুবিধার জন্য করি আজান শুনলে মানুষ মসজিদে আসবে এই জন্য করি এই জন্য বলা হয়েছে মাইক যেমন ভাবে ব্যবহার করে এখন যায় তাজবি আপনার জন্য ব্যবহার করাও যায় মনোযোগের কারণে কিসের কারণে মনোযোগের কারণে মনে থাকবে এবার বলেন মেসোয়াক করছেন কয়জন আজকে জুমার দিন এমনি হাত তোলার দরকার নাই কোনো ভয় নেই আমি ডাকাই আমি ই না পুলিশ না আমি র্যাব না যে ভয় করে হাত তুলতে হবে কেন ভয় করে হাত তুলবেন ফজিলতের দিকে যদি আপনি তো মসজিদে আসার কথা না কি ফজিলত আল্লাহর নবী বলেছেন কোন মানুষ যদি মেসওয়াক করা অভ্যস্ত থাকে আমার আল্লাহ তালা মৃত্যুর সময় কালে মানে এবার বলবেন হুজুর কালেমা নসিব হলে কি হবে কি আল্লাহ বলেন কোন মানুষের জীবনের শুরু যদি হয় বাক্যটা যদি হয় মধ্যবর্তীর সময়ে বান্দার জীবনের যত গুণা আছে দুই কালেমার মাঝখানে চাপা পড়ার কারণে আমরা আল্লাহ বান্দাটাকে মাফ করে দেয় কি করে দেয় আর ওই কালেমা নসিব হবে কিসের মাধ্যমে কথা বলে না জোরে বলে তাহলে আগামী জুমার যদি জিজ্ঞাসা করি আশা রাখি সকল হাতগুলো উঠবে পারবো আলহামদুলিল্লাহ আজকে আর কথা বাড়াবো না আজকে মূল আলোচনার বিষয় যাই আজকে আলোচনার বিষয় হল সুসন্তান আর কুসন্তান কি বলেন তো